কসবায় আইন কলেজে ছাত্রীকে ধর্ষণ কাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। এবার ঘটনার তদন্তে কলকাতায় এলো বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। প্রতিনিধি দলে রয়েছেন মুম্বাইয়ের প্রাক্তন পুলিশ কমিশনার এবং সাংসদ সত্যপাল সিং, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মীনাক্ষী লেখি, সাংসদ মনন কুমার মিশ্র এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং সাংসদ বিপ্লব দেব। সকালে বেঙ্গালুরু থেকে কলকাতা বিমানবন্দরে নামেন বিপ্লব দেব। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল। পরে বেঙ্গালুরু থেকে প্রতিনিধি দলের বাকি সদস্যরা কলকাতায় এসে পৌঁছন। কসবা কাণ্ডের জন্য বিজেপির কেন্দ্রীয় টিমের চার সদস্যই একযোগে রাজ্যকে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানিয়েছেন। বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিপ্লব দেব জানান, বাংলার আইন শৃঙ্খলা পুরোপুরি ভেঙে পড়েছে। যেখানে আইনের পাঠ দেওয়া হয় সেখানেও ধর্ষণের মতো ঘটনা ঘটছে। বাংলার মানুষ আজ নিরাপত্তাহীন, মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, উনি অন্য রাজ্যে প্রতিনিধি দল পাঠাবেন, অথচ বাংলায় বিজেপির প্রতিনিধি দল এলে বাধা দেওয়া হবে। এটা কোন নিয়ম?
বাংলাতে মহিলারা সুরক্ষিত না, যেখানে ফিফটি পার্সেন্টের উপর মহিলা, সেখানে মহিলারাই সুরক্ষিত, ল কলেজেই সুরক্ষিত না হতে পারে। একটা ল স্টুডেন্ট এখানে পরে উকিল হবে, অন্যের জন্য লড়াই করবে, সেখানেই রেপ করে দেওয়া হয়। তো বাংলার মধ্যে বাংলার মধ্যে মহিলাদের কোনো মানে এখানে নিরাপত্তা একদম নেই।
নিরাপদ।
আর সবচেয়ে আমি বারবার দুর্ভাগ্য যে বাংলাতে মুখ্যমন্ত্রী সাহেব মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী।
কসবা ধর্ষণ কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ একাধিক নেতা ইতিমধ্যেই এই ঘটনায় প্রতিবাদ জানাতে গিয়ে গ্রেফতার হয়েছেন। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের জন্য চার সদস্যের প্রতিনিধি দল গঠনের নির্দেশ দেন। High news network.